হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সকলেই কম বেশি জানো বছরের শেষ পূজা হচ্ছে নীলের পূজা। আর এই নীলের পূজায় কিন্তু অনেক নিয়ম থাকে। এই নীলের পূজা প্রাচীন বাংলার একটা সাংস্কৃতিক ঐতিহ্য। চৈত্র মাস পড়তেই শুরুতেই আর কি তার ভক্তরা এরকম নীল ঠাকুর বাড়িতে বাড়িতে নিয়ে সিদা কিছু সিদা তুলে নিয়ে আসে পুজোর জন্যে। তো এই পুজোটা আমি বিয়ের আগে কোনোদিনও দেখিনি, বিয়ের পরে এসে এখানে দেখতে দেখেছি। তো যেটা চড়ক যেটাকে বলে, চড়ক পূজা যেটাকে বলে, নীলের পূজা বলতে আমরা চড়ক পূজাই বলি। তো আজকে বৈশাখ মাসে আমাদের এখানে পুজোটা হয়, চৈত্র সংক্রান্তিতে হয় না, নিয়ম করে তারপর বৈশাখ মাসে পুজোটা হয়। তো দেখো এখানে হবে আজকে। তো এখানে যেখানে গাছটাতে ঘুরবে সেই গাছটার সামনে পুজো করে নিচ্ছে। তো সকলেই বলে মহাদেবের পুজো হয়, মহাদেবের পুজো করে হর হর মহাদেবের পুজো হয়। তো পুজো করে তারপর এই চড়কটা ঘুরবে। তো অনেকেই বলে যে এই যে হাজরা ঘোড়াটা যেটা বলে চৈত্র মাসে চড়ক মেলার পুজোর আগের দিন হয়। তো এই এই দেখো যিনি সন্ন্যাসী তাকে পিঠে কত মোটা মোটা সূচ গেঁথে তারপর দড়ি বেঁধে যে ঘোরে। তো এই সন্ন্যাসীর কিন্তু অনেক নিয়ম করে, এক মাস থেকে নিরামিষ খেতে হয়, তারপর তার পিঠের মধ্যে ঘিয়ের মালিশ করে সেই সূচটা ফোটাতে হয়। এটা কিন্তু আমি শুনেছি মানে সবার মুখে দিয়ে, আমি যদিও কোনোদিনও দেখিনি। তো অনেকে যেটা বলে যে তার পিঠে যে সূচটা গাঁথা থাকে সেই সূচটা নাকি মানে এক মাস থেকে চৈত্র মাস পড়া থেকেই তারা নিরামিষ খাওয়া শুরু করে, আর পিঠের মধ্যে ঘি মালিশ করে তারপর সেই সূচটা ফোটানো হয়। তো অনেক নিয়ম করে, তা না হলে যে এই যে মোটা দুটো সূচ পিঠে যে গাঁথে, নিশ্চয়ই ওরা অনেক নিয়ম করে। তো এই গাছেটা যে গাছটাতে ঘুরবে সেই গাছটা পুজো করে, তারপর গাছটাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেয়। এখানে অনেক ভক্তরা যারা দেখার জন্য উদ্বিগ্ন হয়ে আছে চড়ক পূজাটা, দেখো কত ভক্তরা সবাই দাঁড়িয়ে আছে। আর সন্ধ্যাবেলায় এই চড়কটা হয় আর কি, চড়কটা ঘোরে যেটা। তো সন্ন্যাসী, এই যে ইনি হচ্ছে সন্ন্যাসী, সন্ন্যাসীর কাছে অনেক বাচ্চাদের নিয়ে আসছে, তার মাথায় হাত রেখে আশীর্বাদও করছে। আমি প্রথম এ বলতে দুবার হলো এই নিয়ে আমাকে দেখা, আমার এই চড়ক ঘোড়াটা দেখা। দেখো ওই সন্ন্যাসী এবার ঘুরবে, তো তিন পাক ঘুরে এদিকে ঢাক বাজছে, মানে মায়েরা উলুধ্বনি শঙ্করধ্বনি দিচ্ছে, কারণ এটা খুব নিয়ম করে এই পুজোটা হয়। অনেক জায়গায় কিন্তু তোমরা শুনেছি কি দেখেছো, আমিও দেখেছি যে চড়ক ঘুরতে পড়ে যায়, জানি না এটা কী কারণে হয়, হয়তো বাধা হয় না, না হলে নিয়মের কোনো ত্রুটি থাকে, এরকমটাই কিছু একটা হবে। তো সকলেই একবার নীল ঠাকুরের নামে প্রণাম করো, হর হর মহাদেব বলে অবশ্যই কমেন্টে লিখবে। আর পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ রইল আমার। তিনবার এরকম পাক ঘুরবে, তিন পাক খুব জোরে জোরে ঘোরে। দেখো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব জোরে, যত স্পিড থাকে।
খুব স্পিডে তিন বা তিন পাক ঘোরে। এদিকে ভক্তরা বাতাসা ছিটাচ্ছে, মানে যারা সত্যি ভক্ত অবশ্যই তাদের ভাগ্য ভালো তারাই প্রসাদ পায়। এখানে হাজার হাজার মানুষ আছে, সকলেই কিন্তু প্রসাদ পায় না। তারপর সন্ন্যাসীর হাতের প্রসাদ যারা অতি ভাগ্যবান তারাই পায়। এবার এখানে থেমে গেল, এক পাক ঘুরে থেমে গেল, একটু মানে থেমে তারপর আবার ঘুরবে। তো এবার দেখছি আমি যে মেয়েরাও মানে সন্ন্যাসী সেজে এই চড়ক ঘোড়াটা ঘুরছে। এটা আমি প্রথমবার দেখলাম। এবার অবশ্যই তার মনের আশা পূর্ণ হয়েছে, ঠাকুরের কাছে কোনো একটা আশা কামনা করেছিল, সেই আশা অবশ্যই পূর্ণ হয়েছে। তাই এবার মেয়েরাও আমি চড়ক ঘুরতে দেখছি, পিঠে বড়শি বেঁধে মেয়েদেরকেও ঘুরতে দেখছি। তো এই চড়কের কিন্তু সবাই জানে যে চড়কের ভীষণই নিয়ম থাকে, এক মাস থেকে তাদেরকে নিয়ম করতে হয়। অনেক জায়গায় চড়ক ছিঁড়ে পড়ে যায়, সেটাও দেখেছি। হয়তো নিয়মের ত্রুটি থাকে কিংবা দড়ি শক্ত করে বাঁধা হয় না, কিছু একটা হবে। তো এখানে আমি এসে দেখছি সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে থেকেই পূজা শুরু হয়েছে। তো আমি এসে একটু পূজা দেখে প্রণাম টনাম করলাম, প্রণাম করলাম। তারপর এখানে যে এক পাক ঘোরা হলো, একটু দাঁড়িয়ে আছে, আবার ঘুরবে। সেই মোটা মোটা সূচটা পিঠের মধ্যে গেঁথে তারপর সেই সূচের সঙ্গে সুতা লাগিয়ে তারপর কতটা রিস্কে ওরা ঘোরে। অবশ্যই ভক্ত, অবশ্যই ভক্ত না হলে কেন এটা পারবে, সবাই তো পারে না, যারা আসল ভক্ত তারাই পারে এটা করতে।
দেখো চড়ক ঘুরলো সন্ন্যাসী, ইনি একজন।
আর এই যে মানে যেটাকে হাজরা বলে, যে চড়ক পূজার আগের রাতে যে হাজরা যেটা বের হয়, হাজরা নাচ যেটাকে বলে, আমি যদিও কোনোদিনও সরাসরি দেখিনি, তবে শুনেছি যে মরার মাথা তুলে নিয়ে আসে, সেটাকে পুজো করে তারপর সেটাকে হাজরা নাচ করে, তার নানা রকম মানে আকৃতিতে সাজে, চোখে মুখে অন্যরকম। আবার আরেকটা পাক শুরু করলো, দেখো এক পাক ঘুরলো প্রথমে, তারপরে এই দু পাক হচ্ছে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সকলে হাত জোর করে প্রণাম করছে, আমিও বলবো যারা দেখছো আমার ভিডিওটা তারা অবশ্যই প্রণাম করবে একটা নীল ঠাকুরের নামে। নীল ঠাকুর বলতে এখানে হর হর মহাদেবকে মহাদেবকেই বড় বোঝানো হয়, কারণ নীলের নীল ঠাকুর বলতে তো শিব শিব ঠাকুরকেই বলে। তারপরে এই দেখো মহা মানে যেটা সন্ন্যাসী চড়ক ঘুরছিল যিনি, তার হাতে যে কলার একটা ছোড়া দিল, সকলে দেখতে পাচ্ছ কি না, ওর হাতে একটা কলার ছোড়া দিল, সেই কলার ছোড়াটা নিয়ে উনি আরেক পাক ঘুরবে। দেখো আরেক পাক ঘুরছে সেই কলার ছোড়াটাকে নিয়ে। তারপর সেটা কি হবে দেখো, যার ভাগ্য ভালো সে নিয়ে ওর হাত থেকে প্রসাদটা পাবে। তো সত্যি কথা বলতে আমার ভাগ্য ভালো যে আমি প্রসাদটা পেয়েছি, যদিও পরোক্ষভাবে পেয়েছি। আমি তোমাদেরকে বলছি দাঁড়াও, উনি এই যে ঘুরে দাঁড়িয়ে পড়লো, এবার এখানটাতে থেমে যাবে।
এই দেখো দেখো এইবার দেখো সকলেই কিন্তু হাত বাড়িয়ে আছে প্রসাদ পাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে আছে। তো প্রসাদটা এরকম কলা ছোলাটা খুলে একটা করে কলা খুলে খুলে ছিটিয়ে দিবে, যার ভাগ্য ভালো তা সেই পায়। তো আমি এই কলাটা ছিটিয়েছিল, আমি নিচে যাই কুড়াতে দেখছি যে একটা ছোট বাচ্চা নিচ্ছে। তো আমার সাথে যারা গিয়েছিল আমার পরিবারেরই একজন, তার হাতেই কলাটা পড়েছে। তো বাড়িতে এসে আমি প্রসাদটা পেয়েছি। আমি নীল ঠাকুরের মানে সত্যি চরণে অনেক প্রণাম জানাই যে আমি নীল ঠাকুরের পূজার প্রসাদটা পেয়েছি, এমনকি সন্ন্যাসীর হাত থেকে প্রসাদটা পেয়েছি। আমি ভীষণই খুশি। ভিডিওটা কেমন?